কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আর বেশ কিছুদিন পরে আমাদের কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো এই সময়গুলোতে তোমরা অনেক হতাশাগ্রস্ত আছো, অনেক টেনশনে আছো, কিভাবে কি করবা। তো তোমাদের এই হতাশাকে, এই টেনশনকে দূরীভূত করার জন্য আমরা চলে আসছি আমাদের গুচ্ছ স্পেশাল কিছু কোর্স নিয়ে। এছাড়াও সামনে ঈদ রয়েছে, তো ঈদ সালামের একটা ব্যাপার স্যাপার আছে। তো এর জন্য আমাদের কিন্তু প্রত্যেকটা কোর্সে তোমাদের জন্য ঈদ সালামের ব্যবস্থা রাখতেছি। অর্থাৎ ঈদ সালামি বলতে এখানে ডিসকাউন্ট রাখবো, আমরা অনেক ডিসকাউন্ট রাখবো, 50%-এরও বেশি ডিসকাউন্ট কিন্তু আমাদের এই কোর্সে থাকতেছে। তো তোমাদের যারা এখনও ম্যাথ এবং ফিজিক্সের প্রবলেম ফেস করতেছো বা এগুলাতে তোমার এখনও বেসিক ঠিকভাবে ক্লিয়ার হচ্ছে না, তো তাদের জন্য কিন্তু আমরা জিএসটি প্লাস এগ্রি এই যে ম্যাথ এবং ফিজিক্স রিকভারি কোর্সটা আছে, এটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। কেননা এখানে তুমি পাচ্ছ টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লাস পাচ্ছ এবং টাইপ ওয়াইজ প্রশ্ন সমাধান, টাইপ ওয়াইজ প্রশ্ন সমাধান, এছাড়া গুচ্ছ ক প্রশ্ন সমাধান তোমরা কিন্তু পাবো। যারা গুচ্ছের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কি গুচ্ছ ক প্রশ্ন সমাধান তোমাকে অবশ্যই করতে হবে। তো এখানে আমরা কিন্তু একদম বেসিক সহ ধরে ধরে তোমাকে প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। এছাড়া অধ্যায়ভিত্তিক এক্সাম, শুধুমাত্র ক্লাস না, ক্লাসের পাশাপাশি কি থাকবে, এক্সামও থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়ের জন্য এক্সাম থাকবে। এছাড়া গুচ্ছ পরবর্তী কৃষি প্রশ্ন ব্যাংক সলভ, অর্থাৎ তোমার শুধুমাত্র যে গুচ্ছে শেষ হয়ে গেল তাই বলে যে কোর্স শেষ তা কিন্তু না, গুচ্ছের পরে আবার কৃষির জন্য নতুন করে কিন্তু ক্লাস শুরু হবে। তো তখন ফিটা কিন্তু আবার বাইরে যাবে। তো তুমি যদি এখন এনরোল করে ফেলো তার জন্য তোমার দুই দিকে লাভবান, অলরেডি ডিসকাউন্ট তো পাচ্ছই, গুচ্ছও কভার হবে, তারপর সামনে কৃষিগুচ্ছ আছে সেটাও কিন্তু কভার হয়ে যাবে। তো এটার ফি মাত্র 550 টাকা আমরা ঈদ সালামি উপলক্ষে দিচ্ছি। তো এটার ফি ছিল কত? এটার ফি ছিল কিন্তু 1150 টাকা। সেখান থেকে আমরা তোমাদের 550 টাকায় তুমি কিন্তু ঈদের দিন পর্যন্ত এই ফি দিয়ে এনরোল করতে পারবা। তো দ্রুত এনরোল করে ফেলো। আমাদের এনরোল লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে। এছাড়া আমাদের গুচ্ছ ক ফাইনাল মডেল টেস্টটা কিন্তু এখন চলমান আছে। তো চলো দেখি এখানে কি কি আছে। তো গুচ্ছ ক ফাইনাল মডেল টেস্টে আমরা কিন্তু এখানে পেপার ফাইনাল এক্সাম নিব 8টা, এছাড়া সাবজেক্ট ফাইনাল নিব হচ্ছে 4টা, ফাইনাল মডেল টেস্ট থাকবে 10টা। গণিতের পরিবর্তে তুমি এখানে বাংলা দাগাতে পারবা। সাথে আরও কি দেখবো, 10টা প্রশ্ন ব্যাংক সলভ কিন্তু ক্লাস আমরা দিচ্ছি। শুধু এক্সাম না, পাশাপাশি 10টা প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসও তুমি পাচ্ছ। এক্সাম নেওয়া হবে টেলিগ্রাম গ্রুপে। এছাড়া তুমি আরও কিছু গিফট হিসেবে পাচ্ছ, সেগুলো হচ্ছে গুচ্ছ ক প্রশ্ন অ্যানালাইসিস পিডিএফ, অর্থাৎ আমরা গুচ্ছ ক প্রশ্নটা পিডিএফ অ্যানালাইসিস করছি, কোন অধ্যায় থেকে এই প্রশ্নগুলো আসছে, এইগুলো হচ্ছে পিডিএফ, সেটা তোমরা দিব। তারপর নেটওয়ার্ক গুচ্ছ প্রশ্ন ব্যাংকের পিডিএফ দেবো, উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক দিব। তারপর আসপেক্ট সিরিজের যে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি, যেটা তোমার এই সময়ে প্রচুর দরকার, আসপেক্ট সিরিজের বইগুলো তোমার রিভিশনের জন্য প্রচুর দরকার, তো এই বইগুলো কিন্তু আমরা দিয়ে দিব। এছাড়া দাগানো বই, যারা দাগানো বই পড়তে চাও তার জন্য কিন্তু দাগানো বইয়েরও ব্যবস্থা রাখা আছে। তো বুঝতে পারছো? তো টোটালি একটা কম্বো প্যাকেজ তুমি পাচ্ছ আমাদের কিন্তু এই ফাইনাল মডেল টেস্টটা। অর্থাৎ শেষ সময় তোমাকে গুছালো একটা রিভিশন যেন দিতে পারো, তার জন্য কিন্তু ফাইনাল মডেল টেস্টটা তোমার জন্য এনাফ হবে। তো এখানে আমরা কিন্তু শুরু করতেছি 8 এপ্রিল থেকে, 8 এপ্রিল থেকে শুরু হবে। কোর্স ফি হচ্ছে প্রথম 100 জনের জন্য আমরা 200 টাকা রাখতেছি, বাকিদের জন্য কিন্তু 150 টাকা, 250 টাকা। অলরেডি অনেকে এনরোল করে ফেলছে, তো দ্রুত 100 জন হওয়ার আগেই তোমরা কিন্তু এনরোল করে ফেলো, 200 টাকা এনরোল করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। তো যারা একসাথে দুইটা কোর্স এনরোল করবা, অর্থাৎ আমাদের একই সাথে তোমরা যারা এই যে ম্যাথ অ্যান্ড ফিজিক্স কোর্সে এবং মডেল টেস্ট ব্যাচে যুক্ত হবা, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে, আরও ডিসকাউন্ট থাকবে। তাহলে বুঝতে পারছো, দুইটা কোর্স নিলে তুমি আরও বেশি ডিসকাউন্ট পাবা। তো ঈদ সালামি এছাড়া ঈদের আনন্দ তোমাদের দ্বিগুণ করতে, পড়াশোনাটাকে গুছাই নিতে আমাদের এই দুইটা কোর্স তোমাকে অনেক বেশি সাহায্য করবে বলে আমি মনে করি। এছাড়া তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, গুচ্ছ রিলেটেড যে কোনো জিজ্ঞাসা থাকে, কমেন্ট বক্সে জানাতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।